স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদের নিয়ে চলেছি দক্ষিণ কলকাতার সবচেয়ে জনপ্রিয় প্রাক দুর্গাপুজো পরিক্রমায়। একসঙ্গে একে একে ঘুরব বিখ্যাত প্যান্ডেলগুলি। চলুন তবে শুরু করি। ekdalia evergreen. প্রথমেই আমরা এসেছি একডালিয়া এভারগ্রিনে। এবারের থিম অরুণাচলেশ্বর টেম্পল। প্যান্ডেলের সামনে আসলেই মনে হবে যে তিরুভান্নামালাইয়ের সেই শিব মন্দিরে এসে পড়েছি। বিশাল গম্বুজ খোদাই করা গেটওয়ে। তবে এখানে অনেক কাজই বাকি আছে। প্যান্ডেলের চারিদিক বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠবে। কাঠামো তৈরি হলেও আলোকসজ্জার কাজ এখনও পুরোটাই বাকি। সিংহি পার্ক। এরপর আমরা চলে এলাম সিংহি পার্কে। এখানকার পুজোর থিম প্রতি বছর ভিন্ন রকমের হয়। এবারের থিম হল নবচেতনায় অকালবোধন। এই প্যান্ডেলের তিনটি দিক ছিল ভিন্ন রকমের। কোথাও দেখা যাচ্ছে নাগরায় জুতো পরা এক বিশাল মূর্তি, আবার কোথাও অসংখ্য জানালার আকারে রূপ দেওয়া হয়েছে, আবার কোথাও কার্ডবোর্ডের ওপরে নিখুঁতভাবে পৌরাণিক ঘটনা তুলে ধরা হয়েছে। তবে তোমরা এখানে এলে প্রতিমা দর্শনও করতে পারবে।
হিন্দুস্তান পার্ক, এবারের থিম লোকজ। এবার আমরা ঢুকছি হিন্দুস্তান পার্কে। এখানে সবসময় প্যান্ডেলের মাধ্যমে বিভিন্ন গল্প তুলে ধরে, তবে ভেতরের ব্লগিং বন্ধ থাকার দরুন আমরা বিশেষ কিছু তুলে ধরতে পারলাম না। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। এরপর আমাদের গন্তব্য বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এদের দুর্গা সব সময় একটু আলাদাই, যেটা 75 ইয়ার্স কমপ্লিট করলো। রাজকীয় সাজ, গহনা আর মূর্তির ভঙ্গিমা একেবারে চোখ ধাঁধানো হতে চলেছে। তবে ভিডিওগ্রাফি বন্ধ থাকার দরুন আমরা এখানে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। tridhara samillani, এবার আমরা এসেছি ত্রিধারার সম্মেলনীতে, দক্ষিণ কলিকাতার অন্যতম জনপ্রিয় থিম পুজো। আর এবারের থিম হলো চলো ফিরি। পর্বতে ঘেরা পৌরাণিক টেম্পলের আদলে তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপ। ভিডিওগ্রাফি বন্ধ থাকার দরুন ডিটেল ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি, যতটা সম্ভব হয়েছে তুলে ধরার চেষ্টা করেছি। এবার যাত্রার সবচেয়ে বড় স্টপ deshapriya park. একসময় বিশ্বের সবচেয়ে বড় একচালা মূর্তির জন্য বিখ্যাত। এবারে দেশপ্রিয় পার্কও বিশাল মূর্তি আর মহাকাব্যিক থিম দিয়ে সবার নজর কাড়তে চলেছে। এখানে দাঁড়িয়ে সত্যি মহা উৎসবের অনুভূতি হবে।
আমি এখন রয়েছি deshapriya park. দেশপ্রিয় পার্কের কাজ কতটা কমপ্লিট হয়েছে তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিই। এখনো কাজ প্রচুর বাকি রয়েছে, কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি। এখানে প্লাই দিয়ে কাজ হচ্ছে, প্লাইয়ের ওপরে কি হবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, তো সবাইকে সাসপেন্সে রেখেছে। সব জায়গাতে অ্যালাউ নেই, অনেক জায়গায় এখন বন্ধ করে দিয়েছে ব্লক করা। এখনো কাজ চলছে, বিশাল প্রস্তুতি।
শেষ গন্তব্য chetla agroni, কলকাতার অন্যতম প্রিয় প্যান্ডেল। এবারের থিম হল অমৃত কুম্ভের সন্ধানে। তবে ভিডিওগ্রাফি বন্ধ করার দরুন সম্পূর্ণ মণ্ডপটি তুলে ধরতে পারলাম না। এভাবেই শেষ হলো আমাদের দক্ষিণ কলিকাতার দুর্গা উৎসবের প্রাক পরিক্রমা। আশা করি আপনারা উপভোগ করেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ব্লগে। ততদিন সবাইকে শুভ দুর্গোৎসব।